গর্ভাবস্থায় একজন মাকে যে পাঁচটি নিয়ম অবশ্যই মনে রাখতে হবে। নাম্বার 1, গর্ভবতী মাকে প্রতিদিন কমপক্ষে মাছ, মাংস, কলিজা, ডিম, দুধ, গাঢ় সবুজ ও রঙিন শাক, ভাত বা রুটি খেতে হবে। এছাড়াও গর্ভবতী মাকে প্রতিদিন 3 বেলা স্বাভাবিক খাবারের পাশাপাশি 2 বার পুষ্টিকর নাস্তা দিতে হবে। নাম্বার 2, গর্ভবতী মায়ের দৈনিক খাবারের পরিমাণ কমপক্ষে 1 টুকরা মাংস, 1 টুকরা মাছ, একটি ডিম, 1 গ্লাস দুধ, 1 থেকে 1.5 বাটি গাঢ় সবুজ ও রঙিন শাক, 2 বাটি ঘন ডাল এবং পরিমাণ মতো ভাত খেতে হবে। নাম্বার 3, গর্ভাবস্থার শুরু হতে প্রসব পরবর্তী 3 মাস পর্যন্ত প্রতি রাতে একটি করে আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট ভরা পেটে খেতে হবে। এছাড়াও প্রতিদিন টক জাতীয় ফল যেমন লেবু, আমলকি, জলপাই খেতে হবে, কিন্তু গর্ভাবস্থায় কখনোই চা কফি খাওয়া যাবে না। নাম্বার 4, গর্ভাবস্থায় চতুর্থ মাসের শুরু হতে সকাল ও দুপুরবেলায় একটি করে প্রতিদিন মোট 2টি ক্যালসিয়াম ট্যাবলেট ভরা পেটে খেতে হবে। আয়রন ও ক্যালসিয়াম ট্যাবলেট একসাথে খাওয়া যাবে না। গর্ভাবস্থায় দিনে অন্তত 2 ঘন্টা বিশ্রাম করতে হবে এবং রাতে অন্তত 8 ঘন্টা ঘুমাতে হবে। নাম্বার 5, গর্ভবতী মা প্রতি মাসে ওজন নেবেন। গর্ভধারণের 2 মাস থেকে 6 মাস পর্যন্ত প্রতি মাসে 1 কেজি করে ওজন বাড়াতে হবে।